জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুথি চতুর্থ খণ্ড থেকে আমরা পাঠ করছি। এখন আমরা পাঠ করছি ভক্তদের সঙ্গে নানা রঙ্গ এই অংশ থেকে। আজ আমরা পাঠ করব পৃষ্ঠা সংখ্যা চারশো তিয়াত্তর থেকে চারশো চুয়াত্তর পর্যন্ত। গতদিনের পাঠে আমরা দেখেছি প্রভু হাজরাকে খুব রুষ্ট হয়ে ভীষণভাবে তিরস্কার করেছেন, কেননা সরলমতি রাখাল ও লাটু এই দুই যুবকের সরল মনে হাজরা বিষ ঢেলে দিতে চেয়েছিলেন যে তোদের এখানে থেকে থেকে শুধু শুধু সময় নষ্ট হচ্ছে, কোনোই লাভ হচ্ছে না এসব জপ তপ করে, ঠাকুরকে গিয়ে বল গে যা। এই কথা ঠাকুর যখন শুনতে পেয়েছেন তাদের মুখে, ঠাকুর তো বলেছেন যে এ কথা তো তোদের মনের কথা নয়, এ তোদেরকে কেউ শিখিয়েছে। রাখাল তখন সরলভাবেই বলেছেন যে হ্যাঁ, প্রতাপ হাজরা এই কথা শিখিয়েছে। তখন ঠাকুর সোজা প্রতাপের কাছে গিয়ে তাকে দূর করে দিতে চেয়েছিলেন, দূর হয়ে যা, তুই এখানে থাকবি না। তারপরে রাখাল প্রতাপ হাজরা কিছুটা শুধরিয়েছেন। আজ আমরা যে অংশ পাঠ করব তাতে দেখব এক বাউল সন্ন্যাসীর কথা। সে হচ্ছে সিদ্ধাই বাউল বা সন্ন্যাসী, কিন্তু অপর সন্ন্যাসীর সাধুত্ব হরণ করে থাকে। তার উদ্দেশ্য সৎ নয়, অসৎ বাউল। এখানে অসৎ বাউল বা একজন খারাপ সন্ন্যাসী তিনি। ঠাকুর তার এই খারাপ উদ্দেশ্য বুঝতে পেরেছিলেন, ফলে তার কাছ থেকে চাল ডাল নিয়ে পঞ্চবটী তলায় রান্না করে ভোজন করতে চেয়েছিলেন, কিন্তু ঠাকুর বলেছেন না, এখানে ভোজন হবে না, যাও গিয়ে তারপরে ওই যেখানে সবাই মিলে পুরীতে গিয়ে পুরীর যে অন্নসত্র করা হয় সেইখানে গিয়ে, অর্থাৎ দক্ষিণেশ্বরের মন্দিরের সামনে যে অন্নসত্র হয় সেইখানে গিয়ে খাও গিয়ে যাও, এখানে খাওয়ার জায়গা নেই, এখানে খাওয়া হবে না। তারপরে তিনি যখন যেতে চাইছেন না, তখন তার ভেতরের উদ্দেশ্য ঠাকুর বুঝতে পেরে তাকে তিরস্কার করলেন যে তোর কি সাহস যে তুই এখানে এসে সাধু সন্ন্যাসীদের সঙ্গে একসাথে ভোজন করার ইচ্ছা করিস। এই কথা যখন ঠাকুর বলে তখন সেই বাউল সন্ন্যাসী, ধূর্ত সন্ন্যাসী বুঝতে পেরে যায় যে ঠাকুর তাকে চিনে ফেলেছে, তখন সে দ্রুত সেই স্থান পলায়ন করেন। আজ এই অংশ পাঠ করছি। ভক্ত প্রতি ঠাকুরের অতিশয় টান, সঙ্গে আনা আপ্তজনা প্রাণের সমান, বিপদ সংকুল এই ধরায় আনিয়া।
সতত সতর্ক ভাবে আসেন বসিয়া, শুনো তবে কই অতি মধুর কথন। পুরী মধ্যে এ সময় আসে একজন বাউল সন্ন্যাসী তেহ মহাশক্তিধর, করতাল সমচক্ষু ডাগর ডাগর, দেখিতে আকার তার বুঝিলা ঠাকুর, সিদ্ধায়ের শক্তি ধরে শরীরে প্রচুর। সেই বলে নানা মঠে সেই বলে নানা মঠে করিয়া ভ্রমণ, স্বভাব সাধুর করে সাধুত্ব হরণ। ডাইনের মতো কার্য কদর্য আচার, এক চিন্তা অমঙ্গল কিমতে কাহার। কালীর প্রসাদ খায় পুরী মধ্যে থাকে, কে কোথায় সাধুভক্ত সমাচার রাখে। অবশেষে দেখিতে পাইল বিচক্ষণ, সাধুতে মণ্ডিত যত প্রভু ভক্তগণ। সুযোগ উপায় চেষ্টা উদ্দেশ্য সাধনে, সযতনে অন্বেষণ করে রেতে দিনে। সাধুর সঙ্গেতে বসি করিলে আহার, সহজে সম্পূর্ণ হয় উদ্দেশ্য তাহার। সেই হেতু শ্রী প্রভুর ভক্তদের সনে, কেমনে ভোজন রহে তাহার সন্ধানে। সন্ন্যাসী আদতে তত্ত্ব না পায় সন্ধান, হরিতে যাহার শক্তি সদা চেষ্টাবান। তারা সবে পোষা পাখি যতনের ভরা, তারা সবে পোষা পাখি যতনের ভরে, নিরাপদে শ্রী প্রভুর স্নেহের পিঞ্জরে। স্পর্শ করে প্রভু ভক্তে সাধ্য কারো নাই, রক্ষাকর্তা নিজে হেথা জগত গোসাই। যৌবনে যখন মুই করিনু প্রবেশ, প্রভুর সংসারে এবে সাদা দাড়ি কেশ। লেশ মাত্র বুঝিতে নারীনু ভক্তগণে, কিবা বস্তু কোথাকার কি প্রভুর সনে। অপার মহিমা রাজি অপরূপ বল, পদরজ অধমের পথের সম্বল। শুনো তবে কি হইল কথা অতঃপর, ভকত বৎসল প্রভু লীলার ঈশ্বর। ভক্তেন্দ্র নরেন্দ্রনাথে কহেন বচন, কিবা সুমধুর আসছে হাস্য সুশোভন। ভিক্ষায় মাগিয়া দ্রব্য করিয়া জোগাড়, আপনি রাধিয়া দেহ করিব আহার। ঠাকুরের প্রেমে মগ্ন ত্যাগী যোগীশ্বর, শ্রীআজ্ঞা ধরিয়া তবে শিরের উপর। অন্তরে আনন্দ কত কহা নাহি যায়, আয়োজন কইলা দ্রব্য মাগিয়া ভিক্ষায়। পঞ্চবটী তলে হয় রন্ধনের স্থান, বাউল সন্ন্যাসী সব পাইল সন্ধান। উদ্দেশ্য সাধনে দেখি সুন্দর উপায়, একসঙ্গে ভক্তদের খাইবার চায়। অন্তর বুঝিয়া তার তারে প্রভুদেব কন, পুরীর ছত্রেতে গিয়া করহ ভোজন। এইখানে ভোজনের নাহিক উপায়, ষট ধূর্ত সন্ন্যাসী যাইতে নাহি চায়। তবে প্রভুদেব রায় কন রুষ্ট ভাসে, কি তোর বুকের পাটা কিরূপ সাহসে। ভোজন প্রয়াস ইচ্ছা করো এইখানে, এই সব শুদ্ধ আত্মা ভক্তদের সনে। প্রয়াসে হতাশ হয়ে সন্ন্যাসী তখন পরিহরি কালীপুরী কইল পলায়ন। শুনো রাম কৃষ্ণায়ন তাপ হবে দূর, তিল ছন্দ নাহি তার জামিন ঠাকুর। ওই বাউল সন্ন্যাসী যখন বুঝতে পেরেছে তার উদ্দেশ্য এখানে সাধন হবে না, ঠাকুর তাকে চিনে ফেলেছেন, তার আগে তিনি যেতে চাইছিলেন না, কিন্তু যখন বুঝলেন যে ঠাকুর তাকে চিনে ফেলেছেন, তখন তিনি সেখান থেকে দ্রুত পলায়ন করলেন। তাই পুথিকার বলছেন, শুনো রামকৃষ্ণায়ন তাপ হবে দূর, তিল ছন্দ নাহি তার জামিন ঠাকুর। আজ এই পর্যন্তই পাঠ রইল, আগামী দিনে পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।